হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমার এই ছোটো মোটো মিনি ব্লগে। আর আজকের ব্লগটা হচ্ছে আমি এক্সাম দিতে যাব, সেটা চিন্তাতেই সকাল থেকে রয়েছে। আমরা সবাই এইবারে যে এক্সাম দিতে যাব, সত্যি বন্ধের দিন হঠাৎ করে এরকম এক্সাম পড়ে যাবে আমরা বুঝতে পারিনি। চলো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে এক্সাম দিতে পারি না পারিনি, সেটাই। বন্ধের দিন তো কোথাও কোথাও তো যেমন গন্ডগোল প্রবলেম হতেই থাকে। তো চলো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ফার্স্টে স্নান টান করে রেডি হয়ে গেছি, ড্রেস ট্রেস পরে নিয়েছি। তো চলো এখন খেয়ে দিয়ে ঝটপট করে রেডি হয়ে যাব এবং বেরিয়ে পড়ব। পরীক্ষা থাকলে যেদিনই হোক না কেন মা সকালে ভাত খাওয়াবেই, সে যখনই হোক না কেন। এখন বাজে সকাল 8টা, তো তখন আমাকে ভাত খেয়ে রেডি হয়ে যেতে হয়েছিল 7:30টার সময়। এই যে ভাত টাত খেয়ে পুরো রেডি হয়ে গেছি। তো চলো বেরোনো যাক আমাদের গাড়িতে উঠে তোমাদের সাথে এই যে দেখা করছি। দেখো সত্যি বেরিয়ে পড়েছি সবাই মিলে। যে হঠাৎ করে বন্ধটা হলো, আর যেই পার্টি করুক না কেন, আজকে হচ্ছে 9 জুলাই 2025। তো এটা নিয়ে আমার কিছু বলার আছে। শুধু হয়তো আমার বলা ভুল হবে, আমাদের এই সেমে যারা যারা পরীক্ষা দিতে গেছে সবারই হয়তো আছে অভিযোগ এটাই যে বন্ধের দিনে কেন এই পরীক্ষাটা রাখা হলো। আমরা তো অনেক বড় প্রবলেমে পড়েও গেছিলাম। এই যে হঠাৎ করে দেখলাম যে আন্দোলন হচ্ছিল ওখানে, কিছুক্ষণের জন্য আমাদের পথ অবরোধ করে দেওয়া হয়েছিল, তো সেখানে তারপরে পথ ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু হলেও সবার তো বাড়ি সামনাসামনি নয় না, এবার সবার বাড়ি অনেক দূরেও আছে যাদের, তাদেরকে তো অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। আমার বাড়ি না হয় তমলুক, তমলুক থেকে মহিষাদল হয়তো কাছাকাছি, কিন্তু কি বলতো সবার যেমন প্রবলেম হয় আমাদেরও হয়তো যেতে প্রবলেম হয়েছিল। কিন্তু আমরা মারুতি ভাড়া করে নিয়েছিলাম, এই জন্য প্রবলেমটা হয়নি তেমনভাবে। কিন্তু ওই যাওয়ার পথে ওই একটা জায়গায় যে নন্দকুমারে আমাদেরকে কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের মতো এরকম আটকে রেখে দিয়েছিল, তারপরে হয়তো রাস্তা ছেড়ে দিয়েছিল। কিন্তু আমাদের যখন জানে যে এক্সাম, ইউনিভার্সিটি জানে বা পার্টির লোকেরা জানে, তারা তো একবার অন্তত ওই দিন না করে অন্য দিন তো করতে পারতো, বা তার পরের দিন তো করতে পারতো। তার পরের দিন হয়তো এক্সাম ছিল না। বন্ধটা ছিল 9 জুলাই 2025। সেদিন সত্যি সবার খুব অসুবিধা হয়েছে, যারা মেছেদা, পাঁশকুড়া বা আরও দূর থেকে আসে, ঠেকুয়া, ময়না, শ্রীরামপুর এইসব দূর থেকে আসে, তাদের সত্যি খুবই অসুবিধা হয়েছিল। ওরা অনেকবার অনেক গাড়ি চেঞ্জ করে করে এসছিলো, ওরা হয়তো অনেক সকাল থেকে বেরিয়েছিল।
অনেকেরই খুব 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 প্রবলেম হয়েছিল। ওই দিন যদি এক্সামটা না থাকতো বা ওই দিন যদি বন্ধটা না থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না। নর্মালি যেরকম আমরা পরীক্ষা দিতে যাই সেরকম যাওয়ার ছিল। এটা একটা ছোট্ট অভিজ্ঞতার কথা যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি ভিডিওটা ছাড়তে অনেক দিন, বহুত দিন দেরি হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমি সময় পাচ্ছিলাম না। আমার এখন একটু গলাটা ধরা ধরা, তাই জন্য এখনই ভয়েস ওভার দিয়ে ছাড়তে হচ্ছে আমাকে।
তো আমি তো আমার বাড়ি চলে এসেছি পরীক্ষা টরীক্ষা দিয়ে। পরীক্ষা মোটামুটি সবারই ভালো হয়েছে আশা করছি, যতগুলো আমার কানে খবর এসেছে কেউ দিতে যেতে পারেনি এরকম কিছু আমি বুঝতে পারিনি। তারপরে এই যে বাড়ি থেকে ফেরার পর মা আর আমি মিলে মিষ্টি কিনলাম, দিয়ে বাড়ি চলে এলাম। চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, আশা করছি সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ভিডিওতে। Tata bye bye.